মেইন উদ্দেশ্য আছে এই যে দেখেন যে এই যে জেলেরা, নিবন্ধিত যারা জেলেরা, যারা হচ্ছে যে যেন অবৈধভাবে মাছ শিকার না করে এবং হচ্ছে তাদের হচ্ছে যে সময় আমাদের নির্ধারিত যে সময়টা আছে, যে সময় মাছ ধরা যাবে না, ওই সময় না ধরে এই ছাগল পালন করে যেন বিকল্প আয়ের একটা সৃষ্টি করে। কারণ এই ছাগল আমরা প্রায় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল প্রায় এরা হচ্ছে প্রায় প্রত্যেক বছর 2 থেকে 3 বার বাচ্চা দেয়, বা একবারে 3 থেকে 4টা দেয়, যাতে হচ্ছে এরা এই নিজেরা স্বাবলম্বী হয়ে এই যে নির্ধারিত সময়গুলো, এই সময়গুলোতে যারা এই অবৈধভাবে মাছ না ধরে এবং হচ্ছে যে সরকার আইন মেনে চলে, এটা হচ্ছে সরকারের প্রধান উদ্দেশ্য। এবং হচ্ছে পাশাপাশি জীবনের উন্নয়ন এবং হচ্ছে নিজের উন্নয়ন, নিজের কর্মসংস্থান তৈরি করা।
আর যদি রাত্রির বেকার তাহলে ওইটা নিয়ে গেলে চোর পাওয়া।
বাড়িতে কেমন আছে?
কি খবর? কি মনে করে?
সবচেয়ে ভালো হবে যার সবচেয়ে বেশি।
বাবু রেগুলার রেগুলার।